কল্পনা করুন, সকালে ঘুম থেকে উঠে দেখলেন সূর্য নেই, চারপাশে শুধু অন্ধকার। আমাদের জীবনের আলো আর শক্তির উৎস হঠাৎ নিভে গেছে। তাহলে কি আমরা এক মুহূর্তেই মারা যেতাম? আসলে সূর্যের আলো আমাদের কাছে পৌঁছাতে সময় নেয় প্রায় ৮ মিনিট ২০ সেকেন্ড। মানে সূর্য যদি এই মুহূর্তে হঠাৎ নিভেও যায়, আমরা সেটা বুঝতে পারব ৮ মিনিট ২০ সেকেন্ড পর। এই সময়ের মধ্যে পৃথিবীতে সবকিছু স্বাভাবিক চলবে। মানুষ হাসবে, চলবে, খেলবে, কেউ জানবেই না ভয়ঙ্কর এক বিপর্যয় দরজায় কড়া নাড়ছে। ৮ মিনিট ২০ সেকেন্ড পার হওয়ার পর হঠাৎ আকাশ অন্ধকারে ডুবে যাবে। দিনরাতের পার্থক্য থাকবে না, চাঁদ জ্বলবে না, কারণ তার আলো তো সূর্য থেকেই আসে। তারারা জ্বলতে শুরু করবে, কিন্তু চারপাশের নিস্তব্ধ অন্ধকার মানুষকে আতঙ্কে ভরিয়ে দেবে। বিদ্যুৎ দিয়ে আমরা কিছু আলো জ্বালাতে পারব, কিন্তু সেটা সাময়িক। প্রকৃতির আলো ছাড়া পৃথিবী হয়ে উঠবে এক বিশাল ঠান্ডা গুহা। এখন প্রশ্ন হচ্ছে, তাপমাত্রার কি হবে? প্রথম কয়েকদিন তেমন কোনো পরিবর্তন টের পাওয়া যাবে না, কিন্তু এক সপ্তাহের মধ্যেই পৃথিবীর গড় তাপমাত্রা নেমে যাবে প্রায় ০ ডিগ্রি সেলসিয়াস। এক বছরের মধ্যে এই তাপমাত্রা পৌঁছে যাবে -৭৫ ডিগ্রি সেলসিয়াস। মহাসাগরগুলো ধীরে ধীরে জমে যাবে। পৃথিবীর ভূমি হবে বরফের চাদরে ঢাকা এক ভৌতিক রাজ্য। সূর্য ছাড়া গাছপালা ফটোসিনথেসিস করতে পারবে না, মানে অক্সিজেন আর খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যাবে। ফলে একে একে প্রাণীরা মারা পড়বে। মানুষ প্রথমে বিদ্যুৎ আর খাদ্যের মজুদ ব্যবহার করবে। কেউ ভূগর্ভে গিয়ে পারমাণবিক শক্তি বা ভূতাপীয় শক্তি দিয়ে বাঁচার চেষ্টা করবে, কিন্তু কোটি কোটি মানুষের বেঁচে থাকা অসম্ভব হয়ে পড়বে। এখানে আরেকটা ভয়ের বিষয় আছে। সূর্যের মহাকর্ষ আমাদের সৌরজগৎকে ধরে রেখেছে। সূর্য নিভে গেলে সেই আকর্ষণও মিলিয়ে যাবে। ফলাফল, পৃথিবী সহ সব গ্রহ মহাশূন্যে ছিটকে পড়বে। আমরা জানবই না কোন গ্রহাণু বা নক্ষত্রের সঙ্গে আমাদের সংঘর্ষ ঘটবে। ভাবতেই কি গা শিউরে ওঠে না? সূর্য ছাড়া আমাদের পৃথিবী এক মুহূর্তে আশ্চর্য সুন্দর গ্রহ থেকে এক ভৌতিক মৃত গ্রহে পরিণত হবে। তাই সূর্যের প্রতিটি সকাল আমাদের জীবনের জন্য এক অলৌকিক উপহার। এমন আরও অজানা যদি জানতে চাইলে ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না।